আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দিনদার, নেককার, পরহেজগার স্ত্রী অথবা পরহেজগার স্বামী লাভের যে দোয়া এবং আমল, সেই দোয়া এবং আমল খুব সহজ এবং সুন্দরভাবে ভেঙে ভেঙে একে একে শিখে নিব এবং আমল করার সঠিক নিয়মটি আমরা জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিওটিতে লাইক করার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছেন আলোর তরী। প্রিয় দর্শক, আমাদের ভিতরে অনেক যুবক ভাই রয়েছে, অনেক যুবক বোন রয়েছে যারা কিনা দিনদার, নেককার, পরহেজগার মনের মতো একজন স্বামী খুঁজতেছে, একজন ছেলে খুঁজতেছে, অথবা অনেক ভাই রয়েছে যারা কিনা দিনদার, পরহেজগার, মোত্তাকি, পর্দাশীল, ভদ্র, নম্র একটা স্ত্রী খুঁজতেছে অথবা মেয়ে খুঁজতেছে। তো কোথাও কোনোভাবে ছেলে অথবা মেয়ে মনের মতো মিলছে না, তো তাদের জন্য এই দোয়াটি, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি যদি সঠিকভাবে আমল করতে পারেন তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের মতো নেককার, ফরহেজগার, দিনদার, মুত্তাকি, সুন্দর, সুন্দরী, সুদর্শন, সুদর্শিনী আপনার মনের মতো স্বামী অথবা স্ত্রী দান করতে পারেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে বিফল করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি সঠিকভাবে চাইতে পারেন, সঠিক নিয়মে যদি চাওয়া হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দিবেন। তো প্রিয় দর্শক, চলুন সেই দোয়াটি সর্বপ্রথম আমরা ভেঙে ভেঙে মুখস্থ করে নিই। দোয়াটি যদি মুখস্থ না করতে পারি তাহলে আমরা আমলটি করতে পারবো না। তাই দোয়াটি মুখস্থ করার নিয়াতে মনোযোগ সহকারে দেখুন, মনোযোগ সহকারে শুনুন, ইনশাআল্লাহ তাআলা দু একবার শুনলেই আপনার মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
প্রিয় দর্শক, ছোট্ট সহজ এই দোয়াটুকু আপনি মনোযোগ সহকারে কয়েকবার শুনলে ইনশাআল্লাহ তাআলা মুখস্থ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে আপনি 5 ওয়াক্ত সালাতের পর এই দোয়াটি আমল করতে পারেন এবং আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মোনাজাতে এই দোয়াটি রাখতে পারেন এবং আপনি চাইলে এই দোয়ার জন্য খাস করে নামাজ আদায় করে দুরূদ শরীফ পাঠ করে এই দোয়াটি পাঠ করে এই ব্যাপারে আপনার মনের বাসনা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দু হাত তুলে ফরিয়াদ করে ব্যক্ত করতে পারেন। আপনি যদি সঠিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ তাআলা 100-তে 100 আপনার মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা করবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি শেয়ার করে আপনার অপর ভাইকে দিন প্রচারের স্বার্থে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, ভিডিওটিতে লাইক করার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।